বারো ঘন্টার ভারী বর্ষণে বিপর্যস্ত উত্তরবঙ্গ, প্লাবিত দার্জিলিং, কালিম্পং, ডুয়ার্স, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের বহু এলাকা। এই ভয়াবহ অবস্থায় উত্তরবঙ্গের মানুষের পাশে থাকতে সোমবার সেখানে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার নবান্ন থেকে রাজ্যের বিপর্যয় পরিস্থিতির ওপর চব্বিশ ঘন্টা নজরদারি চালাচ্ছেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে প্রাকৃতিক দুর্যোগের ভয়াবহতা তুলে ধরে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। পাশাপাশি দুর্যোগে প্রাণহানির ঘটনায় শোক প্রকাশ করে সাহায্যের বার্তা দিয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। সাংসদ অভিষেকের নির্দেশে জলপাইগুড়ির যুব নেতারাও উদ্ধার কার্যে নেমে পড়েছেন ইতিমধ্যেই। শোকস্তব্ধ অভিষেক এক্স হ্যান্ডেলে লিখেছেন, লাগাতার বৃষ্টি এবং ধসের ভয়াবহ পরিস্থিতি উত্তরবঙ্গে। মিরিক, জোরবাংলা, সুখিয়া বকরি এবং ফালাকাটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। বহু মানুষের প্রাণহানির ঘটনায় আমি গভীরভাবে মর্মাহত এবং শোকাহত। মৃতদের পরিবারের প্রতি জানাই আন্তরিক সমবেদনা। মা দুর্গার আশীর্বাদ প্রার্থনা করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আরও সংযোজন, এই কঠিন সময়ে কেউ একা নন, আমরা একসঙ্গে রয়েছি। তৃণমূলের প্রত্যেক স্বেচ্ছাসেবককে আহ্বান জানাচ্ছি, তারা দুর্গতদের পাশে দাঁড়ান এবং সাহায্যের হাত বাড়িয়ে দিন। সহানুভূতি এবং দায়িত্ববোধ নিয়েই আমাদের এগোতে হবে। সমবেত সাহস, মানবিকতা এবং মা দুর্গার আশীর্বাদেই আমরা একসঙ্গে এই বিপর্যয় কাটিয়ে উঠব। এখানেই শেষ নয়, সাংসদ অভিষেকের নির্দেশে জলপাইগুড়ি জেলার যুব সভাপতি রামমোহন রায় এবং জেলার একাধিক স্থানীয় নেতৃত্ব ঘটনাস্থলে পৌঁছে সাধারণ মানুষের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন ইতিমধ্যেই।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।